যার জীবনে যত বেশি কষ্ট বিষাদ সমস্যা সেই তত বেশি সফল কথা বলতে বলতে যেমন এক সময় অভ্যাস হয়ে যায় তেমনি কথা না বলতে বলতেও এক সময় অভ্যাস হয়ে যায় ডিপ্রেশনে থাকা মানুষগুলো মুখের হাসিটা সময় রাখে কারণ ওরা বুঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায় রাগের মধ্যে কথার ব্যবহার মন রাখতে হবে যেন পরের রাগ কমলে নিজের কাছে লজ্জিত হতে না হয় কখনো সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট নিজের হয় পৃথিবীর সব থেকে বড় দুটি ভুল হচ্ছে কারো সাথে রাত জাগার অভ্যাস করা আর নিজের সুন্দর না হয়ে অন্যকে অতিরিক্ত ভালোবাসা পৃথিবীতে সব থেকে অসহায় হলো সেই মানুষ যে নিজের রাগ অভিমান কষ্ট কাউকে কখনো দেখাতে পারে না চিৎকার করে কখনো কাঁদতেও পারে না শুধু চুকে জল লুকিয়ে হাসতে থাকে হাসি দিয়ে হয়তো সব প্রকাশ করা যায় না কিন্তু অনেক কিছু আড়াল করা যায় যদি কমে যায় কথাবার্তা আর গল্প তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার অন্য কোন বিকল্প অতিরিক্ত সরল হতে যেও না এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে অল্পতেই যার চুকে পানি চলে আসে তাকে সবাই কাঁদাতে ভালোবাসে জীবনে কাঁদতে নয় হাসতে শিখো কারণ মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবে হাসাতে নয় রূপকতার জবাব দিতে নাই এই পৃথিবীতে দেখতে অনেক সুন্দর হলেও বাস্তবতা অনেক বেশি কঠিন হয় মৃত্যু শব্দটা কারো কাছে অনেক ভয়ঙ্কর আবার কারো কাছে মুক্তির উপায় তোমাকে যতটুকু ভালোবাসি ততটুকু নিজেকে কখনো বাসিনি তুমি মৃত্যু বলেছিলে বলে আমার কষ্ট হয় না আমার কষ্ট হচ্ছে এই কারণে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না কিছু মানুষ এতটাই গভীরে চলে যায় যে মানুষটা টকে চলে যাওয়ার পরেও আমরা বারবার তার ফিরে যেতে চাই আসলে কি তাকে জিজ্ঞাসা করো যে হৃদয়টা বেঙ্গে যাওয়ার পরেও দিনের পর দিন নির্দিষ্ট মানুষটার জন্য অপেক্ষা করে যাওয়ার অধিকার সবার আছে কিন্তু একটা কথা কি জানো তো পাওয়ার ভাগ্য সবার থাকে না